নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, অবশেষে দেশের সাধারণ মানুষের জন্য সুখবর। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশজুড়ে BSNL এর ফোর জি পরিষেবা চালু করলেন। এর ফলে অল্প খরচে সাধারণ মানুষ এবার ফোর জি কানেকশন ব্যবহার করে তাদের বিভিন্ন ধরনের কার্যাবলী করতে পারবেন। বর্তমান সময়ে airtel, jio বা ভোডাফোন যে কোম্পানিগুলি রয়েছে তাদের যে খরচ, সেই খরচের থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম খরচে সাধারণ মানুষ BSNL ফোর জি ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন বর্তমানে jio বা airtel এর সাধারণত প্রতি মাসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ করতে হয়। এই খরচ BSNL এর ক্ষেত্রে মাত্র একশো আশি থেকে দুশো টাকা হতে চলেছে। সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট আপনাদের আমি এই ভিডিওতে দেব। আপনাদের জানিয়ে রাখি, দেশ জুড়ে ফোর জি পরিষেবা চালুর জন্য প্রচুর টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। এই ব্যাপারে যে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে, চলুন আপনাদের সম্পূর্ণ জানিয়ে দিই। দেশ জুড়ে BSNL ফোর জি পরিষেবার সূচনা প্রধানমন্ত্রীর। অনেক সস্তায় পরিষেবা পাবেন গ্রাহকরা। বিস্তারিত কি কি বলা হচ্ছে দেখুন। কচ্ছপের গতি পেরিয়ে অবশেষে আধুনিকীকরণ। দেশজুড়ে ফোর জি পরিষেবা শুরু করল ভারত সঞ্চার নিগম লিমিটেড। শনিবার ওড়িশা থেকে ওই পরিষেবার সূচনা করলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরোদমে এই পরিষেবা চালু হলে আমূল বদলে যেতে পারে ভারতের টেলিকম শিল্পের গতি প্রকৃতি। ফোর জি প্রযুক্তি চেয়ে বেশ কিছুদিন ধরেই কেন্দ্রের কাছে দরবার করছিল রাষ্ট্রায়ত্ত সংস্থা BSNL এর কর্মী সংগঠনগুলি। অবশেষে সেই অনুরোধে মন গলেছে কেন্দ্রের। গত কয়েক বছরে দেশ জুড়ে প্রায় আটানব্বই হাজার ফোর জি টাওয়ার বসানো হয়েছে। সবটাই হয়েছে দেশি প্রযুক্তিতে। সূত্রের খবর, দ্রুত যুদ্ধকালীন তৎপরতায় আরও লক্ষাধিক টাওয়ার বসানোর প্রক্রিয়া চলছে। BSNL এর আধুনিকীকরণের পুরো প্রক্রিয়াই সম্পন্ন হয়েছে দেশীয় প্রযুক্তিতে। সুইডেন, ডেনমার্ক, চীন, দক্ষিণ কোরিয়ার পর ভারতেই একমাত্র দেশ যারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ফোর জি পরিষেবা শুরু করলো। BSNL কে বাঁচাতে ভারত সরকার সাঁইত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। এছাড়া বলা হচ্ছে, BSNL সূত্রের দাবি, ফোর জি পরিষেবা চালু হয়ে যাওয়ায় এবার BSNL ও বেসরকারি সংস্থাগুলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামার জায়গায় পৌঁছে গেল। এরপর থেকে আর নেটওয়ার্ক সমস্যা হবে না, এমনকি পরিষেবার গতিও বাড়বে।
এমনিতে BSNL রিচার্জ প্ল্যানগুলি বেসরকারি সংস্থার চেয়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ সস্তা। সূত্রের দাবি, ফোর জি পরিষেবার ক্ষেত্রেও ওই চল্লিশ শতাংশ পর্যন্ত কম খরচে পরিষেবা দেওয়া হবে। এছাড়া বলা হচ্ছে, ফোর জিতেই শেষ নয়, আগামী দিনে ফাইভ জি এবং সিক্স জি পরিষেবাও চালু করতে চায় BSNL. তবে আপাতত ফোকাস ফোর জিতেই। এই মুহূর্তে BSNL নব্বই লক্ষ গ্রাহক পরিষেবা পাবেন। তাহলে বুঝতে পারছেন, ধীরে হলেও BSNL ফোর জি প্রক্রিয়া চালু করলো। ফোর জি চালু হওয়ার ফলে airtel, jio সহ বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে, যেগুলির রিচার্জ খরচ তুলনামূলকভাবে বেশি, এবার BSNL ফোর জি চালু হয়ে যাওয়ার পর সেগুলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে। যদিও প্রাথমিক পর্যায়ে ওড়িশা থেকে প্রধানমন্ত্রী ফোর জির সূচনা করলেন, তবে ধীরে ধীরে গোটা দেশের বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া চালু হবে এবং খুব শীঘ্র। কেননা ইতিপূর্বেই প্রায় পাঁচ থেকে ছ মাস আগে আমি আপনাদের জানিয়েছিলাম এই চ্যানেলে যে সরকারের তরফ থেকে অনেক টাকা বরাদ্দ করা হয়েছে। এখানেও আপনারা দেখতে পেলেন এই প্রতিবেদনে যে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে কেন্দ্র সরকার। তাহলে বুঝতে পারছেন এই যে উদ্যোগ, এই উদ্যোগ সত্যি ভালো উদ্যোগ এবং এই প্রক্রিয়া যত তাড়াতাড়ি গোটা দেশে চালু হবে ততই সাধারণ গরিব মানুষের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ।